যুবক তোমার যৌবনের বাহাদুরি কয়দিন কয়দিন তোমার কাছে কে ফুল চাবে আর তুমি কাকে ফুল দিবে বলো যৌবন কয়দিনই যতক্ষণ আছে তোমার বাহাদুরি আছে যৌবন শেষ বাহাদুরি শেষ রূপসীর রূপ শেষ বাহাদুরি শেষ পুরুষের পুরুষত্ব শেষ বাহাদুরি শেষ টাকাল টাকা শেষ বাহাদুরি শেষ চোখে তো দেখতেছি একটা সময় তো ছিল আমাদের মিডিয়া তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিছে তারপরে পেপারে লিখতে শুরু করছে তেল সারা কেমনে পাকাইতে হয় আজকে তো দেখতেছি সৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছে এটার নাম দুনিয়া থাকলে সবাই তেল মারে আর যখন তেল শেষ হয়ে যায় থাকে না তখন আর কেউ তাকায়ও দেখে না এই জন্যই বাংলায় প্রবাদ বাক্য আছে সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুই দিনে হায় হায় কেউ কারো নয় বাংলার প্রবাদ বাক্য ছোটবেলা পড়ছিলাম আদর্শ লিপিতে লেখা ছিল সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুর্দিনে হায় হায় কেউ কারো নয় যুবক তোমার বাহাদুরি কয়দিন আমাদের এই বাহাদুরি জীবনের কয়দিন কি পরিচয় দিবেন ওইখানে যা বলেন আমি তো দুনিয়া কম দেখি না একশো তিনটা দেশ দেখছি ষাটটা মহাদেশ দেখছি আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই আমার বড় দুঃখ রয়ে যাবে মৌত পর্যন্ত আমি পাঁচ তারিখের স্বাধীনতা দেখি নাই আমি তো জুলাইয়ের আঠারো তারিখে চলে গেছি ইংল্যান্ড যেদিন স্বাধীন হইতেছিল ওই দিন আমি আকাশে ছিলাম আকাশে জমিনেও না আমার রাত্রে ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে ক্যানাডা আমি সকালে যখন নামছি তখন ওদেরকে দেখতেছিলাম বেশি মাত্রা একটু খুশি তা আমি জিজ্ঞেস করলাম তোমরা এত খুশি কেন আপনি আকাশে ছিলেন কোথেকে জানবেন এই যে দেখেন স্বাধীন হয়ে গেছে হ্যাঁ বলতেছি ঘুরা বলতেছি কয়দিন থাকবো কি পরিচয় দিব তাহলে ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাদাইতো না আমি তো দেখা বলতেছি চোখে দেখা হুজুরদের কাছে আমার কাছে আমার কাছে জানা আছে চোখে দেখা আছে আল্লাহ আমাকে চোখে দেখাইছে এই জন্য ফেরাউনের কীতদাসী আমার কবর আমাকে না ফেরাউনের কিতো দাসী এর আবার দাম হয়তো হয় কি ঠিক না অথচ সুগ্রাণ এখনো বাইরা এই নাকের আছে ভিতরে নাক নাকে আপনাকে নাকি সুগ্রানা শুনতে পারবেন না এই নাকে ওই গ্রান এখনো আছে হাজারো মানুষ ডেলি যায় আর যে একবার নাকে লাগায় আমার বিশ্বাস ওরার জীবনে পারফিউম ব্যবহার করতে হবে না হ্যাঁ হ্যাঁ সত্য এটি। ফাতেমা রাদি আল্লাহ তালাহা তো এটাই বলছিলেন ইয়ামা সাম্মা তুর্বতা আহমাদি ফকদ সাম্মা মিনা তি বে গওয়ালিয়া যে মোহাম্মদুর রসুল উল্লাহর কবরের মাটি একবার নাকে লাগাইছে ওর তো কেমন পর্যন্ত কোনো গ্রানেরই দরকার হবে না সত্য তো এটাই আল্লাহ রসূলও তো বসে জিবরিল আজি দুরি হাজান না এইখানে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি বলতেছে জান্নাতের সুঘ্রাণ না ফেরাউনের কিতদাশির কবর থেকে বাহির হইতেছে বলছে কতদিন বাহির হবে বলে ইলা ইয়াউমুল কিয়ামা কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হবে আপনার বিবেককে প্রশ্ন করেন না ফেরাউন কে তার কিতদাসী আবার তার কবর থেকে সুঘ্রাণ হয় তো হয় কি করে এটাই বোঝাইতে চেষ্টাছি বাহির হইতেছে কোন লম্বা কাহিনী টানতে গেলে লম্বা হয়ে যাবে আল্লাহ রসুল বসিল ফেরাও আর জিবিরিল একটু শোনাও না কাহিনীটা কি করে এই মর্যাদা পাইল তো ভাবতে ছিলেন জিবরিল সালাম রাত তো ছোট সফর তো লম্বা উপর থেকে আওয়াজ আসছে আজকে মেহমান দেখা হবে মেজমান দেখা হবে না আজকে মেহমান দেখা হবে রাত দেখা হবে না আজকে মেহমান দেখা হবে আর কিছুই দেখা হবে না মেহমান কি বলে এটা দেখো বন্ধু কি চায় এটা দেখো জিব্রিল বাকি রাতটার দেখো না আজকে তো বন্ধু আসতেছে বন্ধুর কাছে তখন পুরা কাহিনী বলতেছে হাতের চিরুনি পড়া গেছিল নাম ছিল মাস্তা জানা ছিল না পালক মেয়ে পিছে দাঁড়ানো আছে ফেরাউনের তো উঠাইতে ছিলেন বি ইসমি রব্বিল আলামিন সমগ্র জগতের রবের নামে উঠাইলাম দৌড়াই আয়সা মেয়ে জিজ্ঞাসা করছে আইয়ু রব্বেন সাম্মাইতি আলাইস আবু না রব্বুন আলা কোন রবের নাম নিলি আমার বাবা কি বড় খোদা না মাস্তা বলতেছিল কাল্লা কখনো তোর বাপ বড় খোদা না বলবো তাইলে কোন রবের নাম নিলি কাল্লাদি রব্বি ও রব্বা কি বা রব্বা আবা কি বা রব্বাল আলামিন যিনি আমার রব তোর রব তোর বাপের রব সমগ্র জগতের রব মে তেলে বুগুনে উঠতে দেরি করে না ছুটা গেছে বাপের কাছে ফেরাউনের কাছে বরা মজলিসে জিজ্ঞাস করছে আবি আলাস্তা রব্বুন আলা তুই কি আমাদের বড় খোদা না তো ফেরাউন চিৎকার দিয়ে উঠছে বলা আমি তো বড় খোদা তো মেয়ে বলতে আকবরাতনি মাস্তা রব্বা আমার আমাদের দাসী খবর দিছে আমাদের নাকি একদম তেলে বেগুনে জ্বলতে দেরি করে নেয় বলছে ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে ডাকো ওকে তো ডাকছে বলছে আই রব্বিন আকবরি আমার মেয়েকে কোন রবের খবর দিলি তো আরও চেতা গেছে আল্লা দি রব্বি যে আমার রব রব্বাক তোর রব রব্বা তাক তোর মেয়ের রব রব্বাল আলামিন সমগ্র জগতের রব এতটুক পরিচয় যদি তোর যথেষ্ট না হয় তাহলে শুন কোন রবের নাম নিলাম الذي رب لا اله الا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق فَتَاغُ العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البَصِيرُ حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الأقل وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحج والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القابض المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله فهو ربي وربك এটা হলো তোরার আমার রব বলতেছে আমাকে মানিস না পরিণতি ভয়াবহ হবে কয় ফক দিমা আন্তা যা মনে চায় তুই করতে পারিস বলে আনো করাই ডালো তেল জালো আগুন যখন টকবক টকবক করতে ছিল তো দুধের শিশু কোলে ছিল টান দিয়া মেয়ে ছিল টান দিয়া তেলের ভিতরে ঢেলা দিছে হাড্ডি আলাদা মাংস আলাদা রু পড়ে উঠতে ছিল আর চিৎকার দিতেছিল উম্মি উম্মি লা তাকাফি মা ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না বলা তাকা জাল জালি ইসনা জাহিস আমার বিচ্ছেদে দুঃখিত হইস না হাইনা কি আলাল হক তুই হকের উপরে আসিস শনজমা উফিল জান্নাত ইনশাহ আল্লাহ মা একটু পরেই জান্নাতে একত্রিত হব তারা ওন বলসে মাইনা নাও ও কুষ ওঠে না দ্বিতীয় মেয়ে ছিল তাকে তেলের ভিতরে ঢেলে দিছে তার রু প্রথমটার মতো বলতে বলতে উঠতে ছিল সর্বশেষ মেয়ে বসে মা মা উম্মি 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 সনাজ মাহফিল জান্নাত ইনশাআল্লাহ মা একটু করে জান্নাতে শুধু মিলন হবে না আমাদের মিলনের উপরে মেলাও হবে মেলা মা ভয় পাইস কিন্তু মা তো মাই হয় ঠিক না দুটো কলিজার টুকরা ছিল চোখের পাত ভাঙে গেছে হাত দুটা বারবার উপরে উঠতেছে আর উপরের দিকে তাকায় ঠোঁট নাড়ায় কি জানি বলতেছে ফেরাউন বলতেছে আমাকে নাইনা নে তোকে নৈকট্য দিব বলে প্রশ্নই ওঠে না তাহলে উপরের দিকে তাকায় কাকে কি বলিস কই আউহাকে বলতেছি আপনি নারাজ হয়েন না এরকম কুঠি নারাজ হয়ে যায় আমার কিছু আসে যায় না আপনি নারাজ হলে দুনিয়াও যাবে আখেরা তো যাবে বসে পালা তোর বলে বিলকুল প্রস্তুত বলে কোনো আশা বলে যদি তুই পুরা করিস বলছে সেটা কি রু যখন বাহির হয়ে যাবে আমার দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিস বলছে তোর আশা পুরা করা হবে আর তাই করা হয়েছে আজও ওই কবর থেকে সুগ্রাণ বাহির হয় কোন পরিচয় দিবেন দুনিয়ার থেকে যায় এটাই বুঝাইতে চাইতেছি যে রসুল আপনাকে আর সে যা বলে নেয় আজকে ওনার আদর্শ আমাদের জীবনে নাই রাগ হেন না পায়ে হাত রাখে আমি তো মাঝে মাঝে যোগ বিয়োগ মিলে না যে যায় যায় ও কি ওকে জানে না রোজার সামনে দাঁড়াইলে রসুল দেখবে জানে না সালাম দিলে জবাব দিবে উপরে তো লেখা আছে রোজার উপরেই তো আয়াতে কোরআনই লেখা আছে ওলাউ আল্নাহুম ইদ্দালামু আনফসাহুন সুম্মাজা উ কা ওয়াস্তাক ফারুল্লাহ ওয়াস্তাক ফার আলা কুর রাসূল লাওজাদুল্লাহাতাউয়া বন্ধু আপনার উন্মু যদি গুনা করতে করতে কোন জীবনে লজ্জিত হইয়া এই জায়গায় আসে আর আপনার কাছে আসে আর আমার কাছে মাপ চায় বন্ধু আমি তো ওর দিকে দেখব না ওর গুনার দিকে দেখব না কত করলো দেখব না আমি তো আপনার দিকে দেখব আপনি পক্ষে না আমি তো বাংলা বলতেছি না ও দাঁড়িয়ে ছেড়া দাঁড়ায় কি করা যায় আপনি বুঝান আমাকে যুগ বিয়ুগ মিলায় দেন হজ করে ছাসে কি করে একটু কি রেখাপ করে না যে চেহারা আল্লাহর হাবিব দুনিয়ার থেকে চলে যাওয়ার খবর শুনতে দেরি সাহাবি জাগারটা জাগায় দাঁড়ায় হাত উঠায় বলতেছে আল্লাহ চোখটা লয়ালন আল্লাহ জিজ্ঞেস করে কেন আপনার হাবিব না বলে আপনার কাছে চলে গেছে যেই চোখে মোহাম্মদুর রসুল উল্লাহকে দেখছে এই চোখ আর দুনিয়ার কিছু দেখতে চায় না ওনার পরে হজ করে এসে দাঁড়িয়ে শাসে কি করে বুঝান ও যুবক তুমি আমাকে বিবেক দিয়ে বুঝাও না দলিল বাদ দাও কোরআন বাদ দাও হাদিস বাদ দাও তোমার বিবেক দিয়া বোঝাও তোমার জন্য যে রসুল এত কিছু করলো তুমি অন্যের সাজে সাজো কি করে মা বোনরা বলো ব্যাপারটা চলে তো চলে কি করে কি করে চলে যে আরো সে যে বলে নেয় তারপরে তো আল্লাহ বলছে বন্ধু উন্মতের জন্য কি চান তো আল্লাহ রসুল বলছে ওয়ালা ইবাদিল্লাহ আলহিন আপনি আমাকে যতটুকু দিলেন আমি উন্মতের জন্য অতটুকু নিলাম আজকেও তো কবরে কানতেছে বলো কোলামা কাঁদে না কাঁদে না আবুল ইসলামর কান্দি তো বলতেছে কবর থেকে উঠবে লম্বা রেওয়ায়ত ওলামারা তো মানতে চায় না কেননা গুগলে সার্চ করে তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে হুজুর গুগলে তো সার্চ দিয়া দেখলাম নেটে তো সার্চ দিয়া দেখলাম হাদিস তো পাইলাম না কোথেকে কন গুগলে কোথেকে পাবেন কিতাব পড়লে পাবেন রাগ হয়ে গেলেন আপনারা ইয়ঙ্গরমন রাগ হয়ে গেছে ঠিক না হ্যাঁ পড়েন পাবেন আবুল আয় সামারকান্দি লেখছে আমি লিখি নাই বলছে কবর থেকে উঠবে ওহুয়া আমাদের ভিতরে কলি জানাই পাথর হয়ে গেছে পাথর নাইলে মরা যাওয়া উচিত ছিল চিৎকার দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ কবর থেকে উঠবে ওহুয়া ইবকি ওয়াকুল জিবরীল আইনা উম্মতি জিবরীল আমার উম্মত কই ময়দান তো খালি ডানে देखी নাই বামে देखी নাই সামনে देखी নাই পিছনে देखी নাই ময়দান খালি উম্মত কই আগের শব্দ শুনবেন আও Wassala ummati ala safiri jahannam আমার উম্মত কি পলসেরাতের পাড়ে চলে গেছে আমাকে ফাঁকি দিয়া چوকে পানি নিয়ে বলবে জিব্রিল কসম খায়া বলবে বি ইজ্জাতিল্লাহি ওয়া জালালি মা শাককাল আরদ আহাদুন ইল্লা আনতা জমিনের উপরে আপনি ব্যক্তি তো কেউ ওঠেনা আর সহি রবায় আউয়ালুমা ইয়ান শক্কুল আর ফাহুয়া মোহাম্মাদুর রসুল উল্লাহ সর্বপ্রথম জমিন ফায়রা জিনি উঠবেন উনি মোহাম্মদুর রসুল উল্লাহ আর কে উঠবেন না উনি জন্য কাঁদতে কাঁদতে উঠবেন উনি আদর্শ কোথায় বলেন শীতের দিন আমিও লম্বা করতে চাই না বলেন আদর্শ কতটুকু শুধু এখানেই তো শেষ না বলুক আমার জাতি বলুক আমার জাতি বলুক ইউনিয়ন পরিষদের একটা চেয়ারের জন্য একটা ওয়ার্ডের কমিশনার হওয়ার জন্য আমার এই জমিনে কত বাচ্চা এতিম হইল এই পর্যন্ত কত মেয়ে বিধবা হইল কত মার বুক খালি হইল কত তাজা রক্ত এই জমিনে পড়লো বলেন শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার শুধু একটা ওয়ার্ডের কমিশনারের চেয়ার আমি এমপি বাদ দিলাম মন্ত্রী বাদ দিলাম নিচের থিকা উঠলাম আপনার তো মাকামে মাহমুদ পাবে মাকামে কি আল্লাহ তো বানাইছেন একটা নিজের জন্য একটা বন্ধুর জন্য তাও কুদরত দিয়া আর কেয়ামতের দিনও তো পাশেই লাগাবেন দূরে তো লাগাবেন না কি না দূরে লাগাবেন পাশে না পিছে পাশে তো লাগাবেন উনি তো বসবে না হাত রাইখা তো দাঁড়ায় থাকবে বলো কুলামা আল্লাহ জিজ্ঞাসা করবে বন্ধু বসেন না কেন বসে যে তিন জায়গায় দৌড়াবে ও বসে তো বসে কি করে বসে তিন জায়গায় দৌড়াবেন আল্লাহ জানেন বসে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি মাও এই দুকুমুল হাউস হাউজে সাক্ষাৎ করব আমি চাই না উম্মত অপেক্ষা করুক আমি চাই আমি অপেক্ষা করব। পিপাসিত উম্মত আসতে দেরি আমি পান করাইতে দেরি করব না ঠোঁটে লাগায়া পান করাবে দিবে আর বলবে লা তাজমান বাদাহা আবাদা কোনো দিন পিপাসা আসবে না আর রব্বে কাবার কসম যেই প্যাটে হাউজে কাউসার যাবে ওই প্যাট দোজোগে যাবে না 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 ওই ক্ষমতাই রাখে না থেকে যাবে আপনি চেনেন হাউজে কাউসার কি পুড়া দেখেন কাউসার কাকে বলে हां हां আমি কি নাম বলে দিতেছি হুজুররা पहिले পড়া দেখেন আব্দুর রাতুন নাসিহা ফি কাশফি উলুমিল আখিরা পড়া দেখেন তারপর চিনবেন কাউসার কাকে বলে বলবে আমি খাউজি কাউসরে দৌড়াবো তারপর বলে মিজানে দৌড়াবো আপনি প্রতিশ্রুতি আমাকে দিচ্ছেন সালতু তা সাফি তু সাফা কোথায় কাজে লাগাবো প্রতিশ্রুতি দিচ্ছেন কাফি উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন সাওফা ইউতি কা রব্বু কাফা আমাকে রাজি করে ছাড়বেন আর আমি দুনিয়াতে চিৎকার দিয়ে আসছি লাল আর দা হাত্তা ইয়াকুনা মিন উম্মতি ফিন নার আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না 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 থেকে আমি ছোটবো পোলসেরাতে উম্মত যদি পার না হইতে পারে তো আমি পার করা দিব এই জন্যই তো এই যাবে না গেল পড়বে না পুলসেরা দৈরা ঝুলা থাকবে যতক্ষণ পর্যন্ত যদি দুরুদ থাকে অপেক্ষা করবে আর দুরুদ আছে কিনা এই জন্যই তো আমাদের কাছে হাত পাচ্ছিলেন আবেদন করছিলেন দরখাস্ত করছিলেন অনুরোধ করছিলেন যে ছয় দিন ঝামেলায় থাকো পড়তে পারো না দূরত তাতে কিছু আসে যায় না ও আমার উন্নত শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড় কিন্তু এই মজময় তো নাই একজনও মনে হয় হবে না যে শুক্রবারে এক হাজার দূরত পড়ে রাগ হয়ে গেলেন আমার ডাইনে বলুক বামে বলুক পিছে বলুক আগে বলুক মা বোনরা বলুক এক যুবক বলুক আমি শুক্রবারে দশ দিন পড়ি দশ বার পড়ি আপনার কাছে তো আবেদন করছিল অনুরোধ করছিল দরখাস্ত করছিল হাত ছিল যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো আপনি একবার পড়বেন আল্লাহ দশ বার আপনার উপরে পড়বে আল্লাহ দশটা রহমত নাজিল করবে দশটা গুনা মাফ করবে দশটা পদ উন্নতি দিবে আপনি পরেন আর না পরেন তাতে কি আসে যায় আপনে পড়লে আপনার ভাগ্য খুলবে আমি পড়লে আমার ভাগ্য খুলবে আপনে বাপসেন নবীজির ভাগ্য খুলবে তাইলে আমি দেখাইতেছি প্রতি জুমায় ইমামরা পড়ে ইমামরা খুদবা সানি খোদবার ভিতরে পড়ে ইন আল্লাহ মালা কতাহু ইউসল্লু না আল নবি ইয়া আইয়ো হাল্লাদিন আ মনুসল্লু আলাই হি বস ওয়াসাল্লিমু তসলিমা আল্লাহ হুকুম দিছিলেন আমার বন্ধুর উপরে দূরত পড়ো আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ আমি আর কয়দিন পড়মু তারপরে তো আমি মরা যামু। আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে বেউকুব তুই কি দেখোস না ফেরেস্তার নাম আসে ফেরেস্তা পড়বে আমি যদি আল্লাহকে আবার প্রশ্ন করি আল্লাহ একদিন তো ফেরস্তও মরা যাবে আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে তোর মতো ছাগল তো আর দেখলাম না ইন প্রথমেই তো লেখা আছে ইন্না আল্লাহ আমি আল্লাহ পড়তে ছিলাম পড়তেছি পড়তে থাকবো আমার বন্ধুর দূরত কখনো বন্ধ হইতে দেই নাই আর কোনো দিন বন্ধ হইতে দিব না আমি পড়তে থাকব আপনি পুরো আর কি করবে আপনার ভাগ্য করবে কিন্তু আফসোসে বলতেছি যেই রসুল কেমতের মাঠে ছুটতে থাকবে উন্মতি উম্মতি বইলা বলুক না বলা মা কোনো নবী মার কথা বলবে না কোনো নবী স্ত্রীর কথা বলবে না কোনো নবী সন্তানের কথা বলবে কিনা কোন নবী ভাই বেরাদরের কথা বলবে কিনা সমস্ত নবী তো আদম আল ইসলাম থেকে নিয়ে ঈসা আল পর্যন্ত নফসি নফসি করতে থাকবে আর আপনার আর আমার নবী তো কেয়ামতের মাঠে দৌড়াবে আর বলবে উম্মতি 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 রব্বি উম্মতি রব্বি উম্মতি আল্লাহ তো সান্ত্বনা দিতে থাকবে সাল তা পিছে তো আল্লাহর জবাব দৌড়াইতে থাকবে আল্লাহ শান্তনা দৌড়াইতে থাকবে আল্লাহ তো বলবে তো আপনার আর আমার মাঝে দুইজনের মাঝে কেয়ামত আর কারো মাঝে তো না আমি মালিক ইয়ুদ্দিন আপনি কেয়ামতের রাজা আল কেয়ামত কিসমাইন আপনি উন্মতি বলবেন আমি বলবো নিরানব্বই রহমত তো রাখা আছে আপনি উন্মতের জন্য নেন না জাননা পার করেন না আজকে ওই উম্মত নবীর আদর্শ ছেড়া দিছে আজকে বলেন ওই নবীর আদর্শে আদর্শবান কতটুকু চলেন আজকে তবা করি করবেন মনের শিকা কে কে করবেন দেখি তাইলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আপনি আমাদের গুণা মাফ করা দেন না আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার লন আর একটা চুমা দেন আর কিচ্ছু করতে হবে না চুমা দেন আল্লাহর কালাম কালাম চিৎকার দিতেছে আমাদের ঘরে আর আজকের থেকে মস্তিষ্কটা ঘুরা দেন পারবেন আল্লাহ কবুল করুক আরেকটা বুদ্ধিমানের কথা শিখায় দেলি দুইবার আগাম জামিন নিয়ে নেন গুমানের আগে তবা করেন এই নিয়েতে যে সকালে না উঠতে পারি বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম পড়ার আগে পড়ার আগে কোডে দাঁড়ানোর আগে জেলে যাওয়ার আগে চুপে চুপে জাবিন নিয়ে নেয় ওই লোক বুদ্ধিমান গুমানের আগে যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি গুমানের আগে আল্লাহর কাছে তবা করো গুমের থেকে ওইটা তবা করো এই নিয়েতে হতে পারে সূর্য উঠতে দেখছি আর ডুবতে দেখব না পারব আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল